আজকে আমি বোধহয় আনন্দে পাগলই হয়ে যাবো জাস্ট। এত আনন্দ, এত আনন্দ কোথায় রাখবো আমি বুঝতে পারছি না। আরে দেবদা কি করছে একের পর এক, আমি মানে সত্যি মানে ভাবতে পারছি না যে দেবদা একের পর এক আমাকে এত সারপ্রাইজ দিচ্ছে। এর আগের দিন তোমাদের বলেছিলাম জীবনের সেরা গিফট পেলাম, আবারও কি তাই? চলো তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো ঝটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। তোমাদেরকে আমি বলি, dev entertainmentventures ফেসবুকে তো পোস্ট করে তোমরা জানো, ইনস্টাগ্রামেও পোস্ট করে বিভিন্ন video, আবার ইউটিউবেও করে। রিসেন্টলি পাবলিক রিয়াকশন নেওয়া হয়েছিল এবং আমি অনেক জায়গায় তো বলেছিলাম dhumketu সিনেমাটা আমার কেমন লেগেছে আমি জানিয়েছিলাম। আর সেই যে একটা ফুটেজ, সেটা যে দেবদার কাছে পৌঁছাবে এবং দেবদা যে পোস্ট করবে, এটা সত্যি আমার কাছে স্বপ্নের। ফেসবুকে, ইনস্টাগ্রামে তো রয়েছেই, আর ইউটিউবে থাম্বনেলটা তো অব্দি আমার ছবি, এটা সত্যি আমার কাছে অবাক একটা ব্যাপার। তোমাদের একটু দেখাই, দেখো dev entertainmentventures, এটাকে সার্চ করলে পরে আমি জাস্ট সার্চ করে এই জাস্ট তুললাম, দেখো দেখতে পাচ্ছ আমার ছবি। হ্যাঁ, তো এটাতে আমি ক্লিক করছি জাস্ট, দেখো এখানে পাবলিক রিয়াকশন আছে, সবাই দর্শক যার যেমন লেগেছে জাস্ট জানিয়েছে সেটা, হ্যাঁ যে কেমন লেগেছে, কার কেমন লাগলো, তার মধ্যে কিন্তু আমিও আছি। দেবদা তো মানে কিছু কিছু করে এই যে গানগুলো দিয়েছে তো দারুণ লাগে। আর মাঝে মাঝে দেখো পাবলিক রিয়াকশন গুলো। এইবার আমার দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, তো এইটা ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আরেকবার দেখাই নাকি? মন ভরছে না, আমি তো যতবার দেখছি আমার যেন মন ভরছে না, এতটাই ভালো লেগেছে।
অসাধারণ মুভি লেগেছে।
অসাধারণ, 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 চোখে জল চলে এসেছিল, এতটাই সুন্দর গল্পটা, খুবই ভালো। এত দিনের যে অপেক্ষা, মানে সেটা সাকসেস হয়েছে। খুবই ভালো, প্রচন্ড ভালো লাগলো। দেবদা তো অবশ্যই, দেবদা এবং dev entertainmentventures, Rana সরকার, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এতটা ভালো লেগেছে আমার যে আমাকে মানে দেখা যাচ্ছে এবং দেবদা এটা পোস্ট করেছে, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া আমার জীবনে। তো পরপর এই যে চমকগুলো আমার কাছে আসছে, সত্যি আমার কাছে স্মৃতি হয়েই থেকে যাবে। খুব ভালো লেগেছে এবং প্রত্যেককে ধন্যবাদ এত সুন্দর একটা উপহার আমাকে দেওয়ার জন্য। এই ভিডিওটা আপনারা সবাই আশা করি দেখেছেন, আমি জানি। আর যারা যারা দেখেননি অবশ্যই দেখুন, আমি বলবো। আর dhumketu সিনেমাটা তো মানে খুবই একটা হার্ট টাচিং একটা সিনেমা। হ্যাঁ, ফাইনালি লাস্ট অব্দি চোখে জল চলে আসছে প্রচুর মানুষের, সেটাও আপনারা দেখেছেন পাবলিক রিয়াকশনেই। আশা করি আপনারাও অনেকেই দেখেছেন, আর যারা এখনো দেখেননি অবশ্যই ঝটপট সিনেমাটা দেখে নিন। হ্যাঁ, অপেক্ষা আর করবেন না, সিনেমাটা দেখে নিন, আশা করি ভালোই লাগবে। দেবদা এবং রুদ্রনীলদার অভিনয়, শুভশ্রীদি, প্রত্যেকের অভিনয় খুবই অসাধারণ ছিল। দেবদার যে সেই যে বৃদ্ধের লুকটা, ওটাও তো মানে একটা আলাদাই মাধুর্য এনে দিয়েছে এবং টোটাল গল্পটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর জানি না dhumketu টু আসবে কিনা বা কবে আসবে কিছুই জানি না, সবটাই এখনো ধোঁয়াশা। কিন্তু আমি বলবো dhumketu তো এসছে, সেটা নিয়ে আপাতত তোমরা ফোকাস করো, পরে না dhumketu টুর চিন্তা, তাই না? এখন ঝটপট দেখে নাও dhumketu সিনেমাটা। আর হ্যাঁ, এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করো, তাতে আমারও উৎসাহ আরো বাড়বে। তোমাদের সঙ্গে এরকম নতুন নতুন দেবদার বিষয়ে অনেক কিছু আলোচনা করব, আমারও ভালো লাগবে তোমরা যখন আমার পাশে থাকবে। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছো, চ্যানেলটা এক্ষুনি ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই নতুন নতুন video পোস্ট করবো সবার আগে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, আরেকটা কথা, বেঙ্গল ট্যুরে কিন্তু দেখা হচ্ছে সবার সঙ্গে, সব জায়গায় দেবদা যাবে এবং আমারও কিন্তু ইচ্ছা আছে যাওয়ার। জানি না ফাইনালি আমি যেতে পারবো কিনা, বা যদি ভাগ্যে থাকে অবশ্যই পারবো। শেষ অবধি তো মানে ওপরে যিনি আছেন তিনি তো সবটা ঠিক করে দেন, আমাদের শত ইচ্ছা থাকলেও আমরা যেতে পারবো না। আর অনেক সময় দেখা যায় হয়তো আহ মানে চলে গেলাম কারণবশত, তো ফাইনালি তার হাতে সবটা। তবে আমি চেষ্টা করব তোমাদের সামনে কিন্তু সবটা তুলে ধরার, দেবদা কোথায় যাচ্ছেন, কিরকম কি বলছেন, আহ কোথায় কিরকম অনুষ্ঠান হচ্ছে, সবটা তোমাদের সামনে আনার চেষ্টা করবো। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। টাটা।